আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। আমার সামনে যে নৌযানটি দেখছেন এটি হচ্ছে পারাবত ৯ লঞ্চ, রাবেয়া শিপিং কর্পোরেশনের নবম সদস্য এই পারাবত ৯ লঞ্চটি শুরু থেকে এখন পর্যন্ত ঢাকা বরিশাল রুটি কিন্তু সার্ভিস দিয়ে যায় পারাবত ৯ লঞ্চটি। পদ্মা সেতুর প্রভাব এবং তেল খরচার কারণে নৌযানটি ২ বছরের বেশি সময় ধরে সার্ভিসের বাইরে চলে যায়। বর্তমানে কিন্তু তাদের নিজস্ব ডকইয়ার্ডে অলস সময় পার করছে নৌযানটি। আর এই নৌযানটি আকার আকৃতি বা বলতে গেলে নৌযানটির লম্বা হচ্ছে 255 ফুট এবং পাশে হচ্ছে প্রায় 41 ফিটের মতো, 41 ফিট অথবা তার কম হতে পারে। বর্তমানে অলস সময় পার করছে। আর বর্তমানে কিন্তু শীত মৌসুমে বুড়িগঙ্গার পানি কম থাকে, কম থাকার কারণে কিন্তু নৌযানটি মাটির উপরে আছে। প্রায় অর্ধেক অংশই কিন্তু মাটির উপরে পারাবত ৯ লঞ্চের। আর একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করলে নৌযানটির আর নিচের বডির অবস্থা কিন্তু বেশ খারাপ অবস্থায় রয়েছে, যেটি দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে বডির অবস্থা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে বডি নিচে বা হালের নিচের অংশ মরিচা পড়ে নৌযানটি একদম তিলে তিলে নষ্ট হচ্ছে। আর এই হচ্ছে নৌযানটির বডি, নিচের বডির অংশ দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু সেম অবস্থা রয়েছে। বডির কন্ডিশন কিন্তু একদম খারাপ হয়ে গেছে। আর ড্রাই ডকে এটা উঠানো দরকার, কিন্তু আর সার্ভিসে ফিরবে কি ফিরবে না সেটা নিয়ে অনিশ্চিত। কোনো কাজ বা এটা নিয়ে কোনো কি করা হবে বা কোনো সংস্কার করে নতুন করে তৈরি করা হবে কিনা সেটা নিয়ে কোনো তথ্য আমরা জানতে পারিনি। নৌযানটি এভাবেই তাদের ডকইয়ার্ডে পড়ে আছে। যদি সংস্কার করা হয় তাহলে কিন্তু আবারও সার্ভিসে ফিরতে পারে নৌযানটি। বেশ সুন্দর একটি এস্টাবলিশ নৌযান ছিল কিন্তু এই পারাবত ৯ লঞ্চটি। পারাবতের প্রত্যেকটি বডি কিন্তু হাই কোয়ালিটির বডি, এক প্রকারে তাদের বডি কিন্তু তৈরি কিন্তু শক্তিশালী বডি হিসাবেই কিন্তু সবাই জানে। এই ছিল পারাবত ৯ লঞ্চের আপডেট। ধন্যবাদ সবাইকে।